Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে 31st, বছরের শেষ দিন, আর আরও একটা কারণে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, সেটা হচ্ছে আজকে আমার বর প্রণবের বার্থডে। তো সেই জন্য আজকের দিনটা ভীষণ ভীষণ আমার কাছে স্পেশাল, আর আমি আজকে ওর জন্য দিনটা আরও স্পেশাল বানানোর চেষ্টা করব। কালকে গিয়েছিলাম ব্রাসেলসে ওর জন্য, মানে ওর যা যা খেতে ভালো লাগে তো সেই সমস্ত কিছু কিনে টিনে নিয়ে এসছি। আজকে জবরদস্ত রান্না হবে বাড়িতে, মানে আমি করব। রান্না বান্নার আয়োজন শুরু হয়েছে। এটা হচ্ছে ব্রেকফাস্টের তোড়জোড়। তো ব্রেকফাস্টে আমার বরের জন্মদিন স্পেশাল ডিমান্ড হচ্ছে ম্যাগি। সেটা এমনি ম্যাগি না, পাহাড়ি স্টাইল ম্যাগি, মানে পাহাড়ে বেড়াতে গেলে যেরকম টমেটো ফমেটো দিয়ে একটা সুন্দর ম্যাগি হয়। তো আমি লুচি তরকারির অপশনও দিয়েছিলাম, কিন্তু ও বলছে প্রত্যেক সপ্তাহে লুচি তরকারি খাওয়া হয়, কিন্তু আজকে স্পেশাল ও ম্যাগি খাবে, তো সেই জন্য ম্যাগি করা হচ্ছে। আর এদিকে চা বসিয়েছি। তো ব্রেকফাস্টটা ম্যাগি দিয়ে শুরু হবে। যে এখানে মাছ বের করে রেখেছি সকালেই একটু বরফ কাটানোর জন্য। এটা মাছের ডিম, এটা হচ্ছে এটা বড় সাইজের পমফ্রেট, এটা তন্দুরি মতন হবে ফ্রাই। আর এটা হচ্ছে রুই মাছ, এটা দিয়ে হবে হচ্ছে রুই, দই রুই। তো এই জন্য এগুলোকে সব বের করে রেখেছি। তো এই হচ্ছে মোটামুটি প্রস্তুতি। আরও অনেক কিছু হবে, চিংড়ি মাছ হবে, পোস্ত, পেঁয়াজ পোস্ত যেটা ওর খুবই প্রিয়, এটা হবে, 5 রকম ভাজা তো হবেই। তো এই টুকটাক প্রিপারেশন, আগে ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপরে পরের স্টেপটা শুরু করব আর কি, পরের প্রিপারেশনগুলো শুরু করব। এই যে ম্যাগি আর তার সাথে আমাদের ভাঁড়ের চা।
চলে এলাম রান্নার প্রিপারেশনে। প্রথমে এই পমফ্রেট মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দুধ বসিয়েছি পায়েস রান্না করার জন্য, দুধটা একটু ঘন হোক। আর এখানে আজকের রান্নায় প্রচুর পেঁয়াজ লাগবে, তাই 4-5টা বড় পেঁয়াজ কাটাকুটি করে রাখছি। আর এখানে মাছের ডিমের বড়ার জন্য প্রিপারেশন চলছে। পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে, নুন দিয়ে মেখে রাখছি, পরে ভাজবো।
তো আমি বাড়ি সাজানোর বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তার মধ্যে এইটা আছে একটা বিশাল বড় এরকম, এটাকে এই দেয়ালটাতে এরকম এরকম ভাবে টাঙাবো। আরও আছে কিছু বেলুন, কালকে রাত্রিবেলা আমি ফুলিয়ে রেখেছি, ওই যে ওইখানটা রেখেছি, সেগুলোকে একটু টাঙাবো, তো ডেকোরেশন করব। তো চলুন স্টার্ট করি।
তো আমার বার্থডে ডেকোরেশন কমপ্লিট। প্রচুর বুদ্ধি টুদ্ধি লাগিয়ে ওই ছোট ছোট এস যেগুলো ক্রিসমাস ট্রি সাজানোর জন্য এখানে বিক্রি হচ্ছিলো, ওগুলো খুব কাজে লাগলো। ওগুলো দিয়ে এই এখানে পুরো হুক হুক করা আছে, তো সেগুলো দিয়ে মোটামুটি সাজিয়ে দিচ্ছি। কেমন লাগছে আমাকে বলবেন।
পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, এখানে চলছে দই রুইয়ের গ্রেভির প্রিপারেশন, অনেকটাই হয়ে এসছে। আর এখানে আমি মাছগুলো ভেজে রেখে দিয়েছি, এবার মিশিয়ে দেবো। আর এখানে সবজি কেটে রেখেছি।
তো এই চিংড়ি মাছের লাল ঝোল হচ্ছে, এটা হচ্ছে কালিয়া হয়ে এসছে প্রায় রুই মাছের, এইটা হবে।
হুম।
আর তারপর ফ্রাইগুলো যেগুলো আছে, পমফ্রেট ফ্রাই, মাছের ডিমের বড়ার ফ্রাই, তিন রকম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর ফুলকপি ভাজা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আধা ঘন্টা রান্না মোটামুটি আমার গুছিয়েই এসছে, আর কিছুক্ষণের মধ্যে আশা করছি হয়ে যাবে। আর ডেকোরেশনও এই যে কমপ্লিট, আপনাদের তো দেখালামই। তো এবার যেটা বাকি আছে সেটা হচ্ছে গিফট দেওয়া। গিফট আমি দুটো নিয়েছি ওর জন্য, তার মধ্যে একটা যেটা বড় গিফট সেটা ওকে দেখিয়েই নিয়েছি, মানে ওকে সাথে নিয়ে গিয়েই কিনেছি, তার কারণ ও ভীষণ খুঁতখুঁতে, ওর বিশেষ করে জামা কাপড়ের ব্যাপারে। তো যেটা দিয়েছি সেটা মানে পরারই জিনিস, তো সেজন্য ওকে নিয়ে গিয়েই কিনেছিলাম, কিন্তু দিইনি, লাঞ্চটা ওটা পরেই করবে, তো সেটা আপনাদের দেখাচ্ছি। আর একটা জিনিস আমি এটা কিনেছি যেটা ও ভীষণ ভালোবাসে, সেটা হচ্ছে চকলেট। আর বেলজিয়ান চকলেট পৃথিবী বিখ্যাত, ভীষণ ভালো ভালো দোকান আছে এখানে চকলেটের। তো সেরকমই একটা এখানকার খুব পুরনো একটা মানে একদম মানে বানায় ওরা চকলেট, সেরকম একটা দোকান থেকে এক বাক্স চকলেট ওর জন্য আমি নিয়েছি। এই হচ্ছে সেই বড় গিফট যেটা আমি ওকে এখন দেবো, হ্যান্ড ওভার করবো। Happy birthday.
Thank you.
এই সোয়েটারটা আমি ওকে দিয়েছি ভি থেকে, আমার ভীষণ ভালো লেগেছে এটার কালার এবং টেক্সচারটা। খুব বেশি মানে উল মানে মোটাও নয়, তবে বেশ যথেষ্ট কমফোর্টেবল। আর একটা যেটা হচ্ছে এই চকলেট, এটাও দেখেনি, এটা ওর জন্য সারপ্রাইজ, খুলে দেখ। ওর সব থেকে ফেভারিট, যেটা খেতে ও সবসময় খুব পছন্দ করে এবং কাজ করতে বসার সময় ওর পাশে এক মানে চকলেট থাকেই, মুখটা চলতেই থাকে ওর, চকলেট খেতে থাকে।
দারুণ।
তো এই হচ্ছে ওর gift. So decoration complete, gift দেওয়া হয়ে গেছে, রান্নাও শেষের পথে, এরপর লাঞ্চ।
আপনাদের দেখিয়ে দিই একবার কি কি হয়েছে। ভাত, 5 রকম ভাজা, তার মধ্যে আছে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা। আচ্ছা, এটা হচ্ছে পমফ্রেট মাছের একটা তন্দুরি ফ্রাই, এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, এটা হচ্ছে চিংড়ি মাছের লাল ঝোল, এটা হচ্ছে রুই মাছের কালিয়া, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পায়েস। তো এই হচ্ছে আজকের মেনু। ঠিক আছে রান্না বান্না?
হুম, প্রচুর।
Happy birthday to you, happy birthday to you.
সন্ধে 7টা, কেক টেক কেটে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ডিনার করতে। এখনই বেরোচ্ছি কারণ আমরা যাবো একটু ব্রাসেলসের দিকে। কোথায় ডিনার করবো এখনও ঠিক করিনি। ব্রাসেলসের ওদিকে অনেক অপশানস আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্টসও আছে কিছু, আর এখানকার খাবার দাবারও পাওয়া যায়। তো দেখি যাই, যেটা মনে হবে ওখানে গিয়ে খোলা পাবো, ঠিকঠাক কনভিনিয়েন্ট হবে, সেখানেই ডিনারটা করে তারপর বাড়ি ফিরবো।
ট্রেনে উঠে পড়েছি, নামবো হচ্ছে ব্রাসেলস সেন্ট্রাল স্টেশনে।
আমরা এসে পৌঁছালাম ব্রাসেলস সেন্ট্রাল স্টেশনে। এবার বাইরে গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। আমরা ঠিক করেছি, মানে আমার থেকেও বেশি বার্থডে বয়ের আজকে ইন্ডিয়ান খাবার খাওয়ারই ইচ্ছা হচ্ছে। তো আমরা এর জন্য যাচ্ছি এখন সারাভানা ভবন, যেটাতে কিনা খুব ভালো সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। তো সেই দিকে হাঁটছি আমরা। রাস্তাঘাট বেশ ফাঁকা দেখছি, আর তার মধ্যে একটু একটু বৃষ্টিও পড়ছে।
ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে রাস্তাঘাটগুলোকে আলো দিয়ে এত সুন্দর সাজিয়েছে, শুধু রাস্তায় যদি একটু বেশি করে ভিড় থাকতো উৎসবের আমেজটা বেশ ভালোই টের পাওয়া যেত। যাই হোক, আমরা চলে এসেছি। এই যে দেখুন সামনে সারাভানা ভবন, এই লাইনে প্রচুর রেস্টুরেন্টস রয়েছে।
আমরা ভেতরে ঢুকে বসেছি আর বেশ কিছু জিনিসপত্র অর্ডারও করে দিয়েছি খাবার। আর পুরো ফুল একদম, মানে ইনফ্যাক্ট আমাদের একটু দাঁড়াতেও হয়েছিল বসার জন্য। প্রথমেই যেটা এসছে সেটা হচ্ছে স্পেশাল মাদ্রাজি ফিল্টার কফি। এটা প্রচুর দিন বাদে খাবো আজকে, তো ফিলিং ভেরি হ্যাপি।
একদম সেই টেস্ট।
আমাদের প্রথম ডিশ এসে গেছে, সেটা হচ্ছে ইডলি, 3 রকম চাটনি দিয়ে। তো প্রচুর দিন বাদে এটা ট্রাই করব। প্রচণ্ড সফট ইডলিগুলো। আমি অর্ডার করেছিলাম একটা প্লেন ধোসা, আর প্রণব অর্ডার করেছে একটা মশালা ধোসা। আমার বরাবরই প্লেন ধোসাই ভালো লাগে, দেশেও আমি প্লেন ধোসাই খেতাম। তার সাথে আমাকে দিয়েছে 2 রকম চাটনি আর সাম্বার, আর ওকে দিয়েছে 3 রকম চাটনি আর সাম্বার। এগুলো কিন্তু সেম চাটনি যেগুলো দিয়ে আমরা ইডলি খেয়েছিলাম। আর বলে রাখি, ইডলিটা ভেতর থেকে এত স্পঞ্জি ছিল আর বাইরে থেকে তেমনই ক্রিস্প। মোট কথা অসাধারণ একটা ভালো খাবার খেলাম।
খাওয়া দাওয়া করে ট্রেনেও উঠে গেছি আর মেকেলেনে প্রায় পৌঁছেও গেছি।
Good morning everyone and happy new year. আজকে নেক্সট ডে মানে 1 জানুয়ারি 2024-এর প্রথম দিন। আর সকালবেলা এই জন্যে আমি ব্লগটাকে কালকে রাত্রিবেলায় শেষ করিনি, আজকে আপনাদের যাতে উইশ করতে পারি। আশা করছি আপনাদের সকলের 2024 খুব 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 ভালো কাটবে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সাকসেস আসুক আপনাদের জীবনে, এটাই চাই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।